আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কলমের কাঁঠাল গাছ নিয়ে আসলাম। এগুলো বারো মাসি কাঁঠাল জাত। দেখেন কীরকম এই চারা গাছগুলি, এগুলি দেখেন কলমের। আমাদের কাছে এরকম চারা গাছ যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনারা অনেক লাভবান হবে। আমরা খুব সীমিত রেটে এই চারা গাছগুলি বিক্রি করে থাকি। আপনারা যেনারা নিতে চান তেনারা আমাদের কাছ থেকে এই চারা গাছগুলি নিতে পারবেন। এগুলি সব কলমের। আমাদের কাছে ভুয়ো কোনো জিনিস পাবেন না, সব অরিজিনাল যে জাতগুলি সেই জাতগুলি পাবেন। মানে বারো মাসি বলতে বছরে দুইবার ফলন পাবেন, এটাই বারো মাসি বলে। আপনি যে বছরে চারবার তিনবার ফল নেবেন সেটা হবে না, বছরে আপনারা দুইবারই ফলন পাবেন। এটা যেখান থেকেই আপনারা নিতে পারেন, সমস্যা নাই। আমাদের কাছে এই চারা গাছগুলি হাইট আসবে প্রায় সাড়ে তিন চার ফিট। এরকম চারা গাছ কেউ নিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং আমাদের নার্সারিতে এসেও নিতে পারবেন।